আসসালামুওয়ালাইকুম। Israt Jahan টাইপিং সেন্টার থেকে আমি Israt Jahan. আজকে একটি অন্য টাইপের ভিডিও আমি করতে যাচ্ছি। তো কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটা হয়তো একটু বড় হবে, আমি আশা রাখি আপনার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আমি যেটা বলতে চাচ্ছি যে গত কয়েকদিন আগে টিকটকেই আমার কয়েকটা ভিডিও চোখে পড়েছে, একটা ইন্ডিয়ান ছেলে, ঠিক আছে, যে আপনাদের সংযুক্ত আরব আমিরাতের সকল রকম ভিসা ফাইন এবং অ্যাবসকন্ডিংয়ের ব্যাপারে ভিডিও করছিল। আমার সম্ভবত যতটুকু মনে হচ্ছে সে কোনো ট্রানজ্যাকশানে আছে অথবা কোনো তাওসিলে আছে, ঠিক আছে। তো তার একটা ভিডিও আমি দেখেছি যে ভিজিট ভিসা এবং রেসিডেন্ট ভিসার ফাইন এবং ব্লক নিয়ে সে কথা বলেছে। তো সেম সেম সে ভিডিওটা আসলে ওখানে তার নাম্বার মেনশন ছিল, প্লাস ভিডিওটা অনেক রিচ হয়, মোটামুটি রিচ হয়, অনেক বলতে মোটামুটি রিচ হয়, এবং মোটামুটি রিচ হওয়ার কারণে তার আসলে মোবাইলে প্রচুর পরিমাণ ফোন সে পায়, এরকমই সে বললো ভিডিওতে, ঠিক আছে। তো আমি জাস্ট তার পলিসিটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। সে একটা ইন্ডিয়ান ছেলে। আচ্ছা, আমি Israt Jahan টাইপিং সেন্টার থেকে আমি Israt Jahan. আপনারা যারা আমাকে চেনেন বা ফলো করেন তারা জানেন যে গত 3 থেকে 4 বছর থেকে আমি কিন্তু আসলে এই আপডেটগুলো আপনাদেরকে দিচ্ছি এবং আমি আমার মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়েছি, ঠিক আছে। তো প্রচুর পরিমাণ মেসেজ, প্রচুর পরিমাণ ফোন, প্রচুর পরিমাণ ইমেলও আমি পাই। তো আমি আমার সাধ্য মতে চেষ্টা করি যে আপনাদেরকে আসলে যার যার আমার জায়গা থেকে যতটুকু পসিবল ততটুকু চেষ্টা করি যে সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য ভিডিওর মাধ্যমে, প্লাস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন বা ফোন পিকের মাধ্যমে, ঠিক আছে। তো আমি আসলে যে জিনিসটা করছি এটা কমপ্লিটলি আসলে কোনো রকম বেনিফিট ছাড়াই করে গিয়েছি, যেটা আমি অনলাইনে করছি, আপনাদেরকে আপডেট দিয়ে গেছি গত 3 থেকে 4 বছর আগে। আমি মূল কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইন্ডিয়ান যে ছেলেটা, আসলে তার পলিসিটা আমি ফলো করলাম এইভাবে, যখন তার একটা ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছে আপনার ফাইন অ্যাপ্লিকেশান এবং ব্লক নিয়ে, এরকম ফাইন অ্যাপ্লিকেশান ব্লক আরও কিছু ইনফরমেশান নিয়ে আমার অনেক ভিডিও ভাইরাল হয়েছে এবং আমি প্রচুর পরিমাণ মেসেজ ফোন পেয়েছি, কিন্তু কখনোই এই ধরনের চিন্তাভাবনা আমার মাথায় কখনো আসেনি যে এভাবে করা যেতে পারে। এটা নিজের চিন্তা, নিজের বেনিফিটের চিন্তা, হ্যাঁ। কিন্তু সে আসলে আমি এখানে তাকে নিয়ে কোনো রকম ট্রোল বা কোনো কিছু বলছি না, জাস্ট তার পলিসিটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সে যখন প্রচুর পরিমাণ মেসেজ এবং ফোন পায়, সে করেছে কি, ফোনটা তখন তাকে বন্ধ করতে হয়েছে। অর্থাৎ এত পরিমাণ মেসেজ বা এত পরিমাণ ফোন আসলে সে যে দায়িত্বে আছে, তাকে তো একটা দায়িত্ব দেওয়া হয়েছে সে অফিসে, সেই দায়িত্বে সেই কাজগুলো সে সম্পাদন করতে পারে নাই, যার কারণে সে বাধ্য হয়েছে মোবাইল অফ করে দিতে, সুইচ অফ করে দিতে। তারপরে হচ্ছে যে সে যখন প্রচুর পরিমাণ কাস্টমার যোগাযোগ করছিল তার সাথে, মানুষ তাকে প্রচুর ফোন দিচ্ছিল, তখন সে সেই সুযোগটা কাজে লাগালো কীভাবে জানেন? সে বিজনেসের পলিসিটা কীভাবে সেখানে ধরছে, সেটা হচ্ছে যে সে বলল সে কারো ফোন রিসিভ করবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে এবং যাদের প্রয়োজন তারা তার অফিসে অ্যাপয়েন্টমেন্ট দিবে এবং সেটা পেইড অ্যাপয়েন্টমেন্ট হতে হবে। অর্থাৎ তার সাথে কথা বলতে হলে তাকে পেইড করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সময় নির্ধারণ করে দেওয়া হবে যে তিনি তার সাথে কতক্ষণ কথা বলতে পারবে। আপনার সমস্যাটা যদি সমাধান হয় তাহলে তো ওকে, না হলে সে আপনাকে একটা সুপরামর্শ দিবে, সঠিক পরামর্শ দিবে, সেটার জন্য আপনাকে পেইড করতে হবে, ঠিক আছে? এটা সে বলল। এবং পেইডটা কেন করতে হবে সেটা সে বলছে, যেহেতু তার বিজনেসটা রানিং করতে হবে, সেহেতু অনেকেই আছেন যে তার থেকে কনসালটেন্সিটা নিয়ে সে চলে যায়, কাজটা করে না, কিন্তু তার সময় তো লস হয়। তাকে যে সময় দিচ্ছে, তার সাথে যে কথা বলছে, তাকে যে সে 20 মিনিট টাইম দিচ্ছে, আধা ঘন্টা টাইম দিচ্ছে, তার জন্য তার অন্য কাজটা হ্যাম্পার হচ্ছে, ওই কাজটা সে করতে পারছে না, তার টাইম কিল হচ্ছে, ঠিক আছে? এই জন্য সে করছে কি পেইড অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, তাদের সাথে টাইম দিচ্ছে, মোবাইলে তার সাথে কোনো কথা বলতেছে না, টাইম নিচ্ছে। সে যখন অফিসে আসতেছে পেইড করে আসতেছে, কথা বলতেছে, দিচ্ছে। এবং সে রিজন বললো যে আমার সাথে যদি তুমি 100 দেরামের, আমার সাথে কথা বলে যদি তুমি 10,000 দেরামের ক্ষতি থেকে বেঁচে যাও, তাহলে তোমাকে 100 দেরাম পেইড করে অ্যাপয়েন্টমেন্ট নিবে না কেন তুমি? তার চিন্তা ভাবনা দেখেছেন সে কিভাবে নিজের বিজনেসটাকেও গ্রো করছে, সাথে কাস্টমার হ্যান্ডেলিং করছে। এই জিনিসটা যদি এখন আমি ইসরাত করি বা আমার বাংলাদেশি কমিউনিটি ম্যানেজমেন্টের কেউ করে, তখনই আপনাদের প্রবলেম হয়ে যাবে। আমি ইসরাত অনেক কমেন্ট পাই, অনেক মেসেজ পাই এরকম এত, আমি আজকে 3 বছর 4 বছর থেকে আপনাদের এত পরিমাণ ফোন, এত পরিমাণ মেসেজ, কিন্তু কখনোই আমি এ ধরনের কোনো কমেন্ট বা এ ধরনের কোনো কিছু অনলাইনে বলিনি, ঠিক আছে? নিজের সাধ্য অনুযায়ী আপনাদের সহযোগিতা করার চেষ্টা করেছি সঠিকভাবে, যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে, ঠিক আছে? এবং যারা আমি আমার অফিসে আসছে, আমার কাছে আসছে, আমি কখনোই কারোর কাছ থেকে consultancy fee not a single পাই নিইনি। আমি কার কাজ করে দিতে পেরেছি, যেটা গভর্নমেন্ট ফি সেটা, আর যেটা আমার সার্ভিস ফি কাজ করার জন্য যতটুকু, যেটা যিনি কাজ করেছেন তিনি। অনেকেই আছেন যে আমি ফ্রি কনসালটেন্সি দিয়ে দিয়েছি, ওনাদেরকে ফ্রি যুক্তি বলে দিয়েছি, এটা করেন, এটা করেন, ওখানে করেন, এভাবে করেন, সব কিছু বলে দিয়েছি, কিন্তু কখনোই বলি না যেটার জন্য আসবে। আসলে এটা করা উচিত, এটা আসলে করা উচিত। অনেকে আমাকে বলে যে মেসেজ করে, ফোন দিলে এত পরিমাণ ফোন, এত পরিমাণ, অনেক সময় বিরক্ত হয়ে যায় যে আমি যখন একবার কেটে দেই আবারও ফোন দেয়। অনেক সময় আমি ড্রাইভিং থাকি রাত 2টা 3টা 4টা 5টায়, কোনো কমন সেন্স নেই আমাদের। আমরা বাংলাদেশিরা কাউকে উপকার করতে চাইলে, কেউ যদি আপনার জন্য উপকার করতে চায়, সেটাকে আমরা সঠিকভাবে সুব্যবহার করতে জানি না, আমরা সেই মানুষটাকে বিরক্ত করে ফেলি। কিছুদিন আগে আমি একটা ফেসবুকে দেখেছি একটা মাংস বিক্রেতা যিনি সবার থেকে কম দামে মাংস বিক্রি করতে চাইছিল, কিন্তু সে কয়দিন করে পরে আর পারে নাই। দেখা গেছে যে তারা পুরো ফকির বানায় ফেলছে, লোন করে ফেলছে তাকে পুরা। তো আসলে আমরা টিকতে দিই না, আমরা ভালো হইতে চাইলে আমরা ভালো থাকতে দিই না, আমাদেরকে ভালো থাকতে দেওয়া হয় না। আমরা ভালো ব্যবহার করতে চাইলে ভালো ব্যবহার করতে দেওয়া হয় না। একজন আমাকে অনেকবার কল করছে, 4 থেকে 5 বার কল করছে টানা, আমি কেটে দিচ্ছি, আবারও করতেছে। এই কমন সেন্সটা নাই যে নিশ্চয়ই যে ধরা সে দ্বিতীয়বারই ধরতো। আমার ভিতরে আসলে এখানে বিজনেস বা বেনিফিটের কোনো চিন্তা নাই বিধায় আমি আসলে কারোর সাথে কখনো এরকম করে যাইনি। ফোন কখনোই ধরবো না। এই ধরনের অনলাইনে বেশিরভাগই হয় যে অনলাইনের নাম্বারগুলোতে ফোন ধরাই হয় না, মেসেজগুলো সিনই করে না। কিন্তু আমি আমার যথাসাধ্য চেষ্টা করি মেসেজ সিন করার এবং ফোন ধরার, এবং আমার অফিসে যারা আসে তাদেরকে আমি কমপ্লিটলি বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? তো আসলে বিজনেস এরকম হওয়াই উচিত। যারা বিজনেস করে, যে কোনো বিজনেস করে, বিজনেসে আসলে নিজের প্রফিটটা এভাবেই রাখানো উচিত। আমি যদি প্রথম থেকে এই ছেলেটা জিনিসটা আমি গত কয়েকদিন থেকে দেখেছি, যখনই সে দেখেছে যে সে কিছু কাস্টমার এঙ্গেজ করতে পেরেছে, বিজনেসের মূল থিম হচ্ছে কাস্টমার এঙ্গেজ, সে যখন কাস্টমার এঙ্গেজ করে ফেলছে তখনই সে তার ফায়দার জন্য রুলসগুলো দিয়ে দিচ্ছে, কোনভাবে কি করতে হবে। সে কথা বলতে হলে সেরকম একজন উকিল আপনার সাথে কথা বলতে গেলে সে তাকে তার কনসালটেন্সি ফি দিয়ে কথা বলতে হবে, ঠিক না? একজন ডাক্তারের কাছে গেলেও তাকে তার কাছে আপনার গেলে তার ফিসটা দিয়ে আপনার কাছে যেতে হবে। প্রত্যেকটা জিনিসই এমন। এখন আমরা যারা অনলাইনে কাজ করি, অনলাইনে আসি বা আমি যে যে ইয়েতে আছি, আমরা কিছু করতে গেলে তখন কিন্তু আপনাদের অনেক প্রবলেম হয়ে যায়। যাই হোক, অনেকগুলো কথা বললাম এই জন্যই যারা আসলে অনেক কমপ্লেন করেন, অনলাইনে মোবাইল নাম্বার দিচ্ছেন, আপনারা অনলাইনে অ্যাড দিচ্ছেন, অথচ আপনাদের দায়িত্ব এমনভাবে কথা বলা হচ্ছে যে আমি অনলাইনে আপনাদেরকে নাম্বার দিচ্ছি, আমার দায়িত্ব হয়ে গেছে আপনাদের ফোন সবসময় ধরতে হবে এবং আপনাদের সবগুলো সমস্যা আমার কাছে শুনতে হবে, বলতে হবে। কারণ কি, আমি অনলাইনে কেন নাম্বার দিয়েছি, কেন আমি ভিডিও করি? ভাই একটু কমন সেন্স আনেন মাথায়, একটু মাথা কাজ করান। সব কিছু একটা প্রোটোকল আছে। অনলাইনে নাম্বার দিয়েছে, এখন ডিজিটালের যুগ, এখন প্রযুক্তির যুগ, এখন হচ্ছে আপনার মার্কেটিং এরকমই হয়। একটু মাথা খাটান। নাম্বার পেয়েছেন বিধায় রাত 3টা 4টা 5টা 6টা 7টা কোনো কিছু মানবেন না, একটার পর একটা কলই দিতে থাকবেন। নো, প্রোটোকল মানেন। যদি নাম্বার রিসিভ না হয় মেসেজে রাখেন, মেসেজ রিসিভ না হলে সরাসরি অফিসে আসেন। আমি কিন্তু আপনাদের কাছ থেকে কোনো রকম ফ্রি নিচ্ছি না, উইদাউট ফ্রি আমি আপনাদেরকে কনসালটেন্সি দিচ্ছি। আপনাদের যে কোনো সমস্যা আমি আছি আপনাদের পাশে, পাশে থাকবো। আমাকে থাকার জন্য সহযোগিতা আপনাদের লাগবে, অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা রাখি কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।